কল আসলে টেনে কেটে দিবে, দূরে যাও। আসসালামু আলাইকুম, ইলিশ ভ্যালির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন সেপ্টেম্বর মাসের প্রায় শেষের দিকে, আর মাত্র দশ বারো দিন আছে ইলিশ মাছ খাওয়ার সুযোগ পাবেন। আজকে ইলিশ ভ্যালি থেকে একটি বড় একটি অর্ডার যাচ্ছে নোয়াখালীর মাইজদিতে। এখানে আমরা ঝুড়িতে প্রায় তিরিশ পিস এক কেজি প্লাস সাইজের ইলিশ আমরা এখানে বাছাই করে আমরা এখানে রেখেছি। ইলিশ ভ্যালি মূলত কোন কোয়ালিটির মাছগুলো দেয় সেটি আজকে আমরা আপনাদেরকে সরাসরি আমরা আজকে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। আপনারা যারা জানেন, যারা অসাধু ব্যবসায়ী, যারা প্রতারক, যারা ভুয়া, যারা বাটপার, ওরা আসলে কখনো এইভাবে লাইভে এসে তাদের সেবার মান বা তাদের কার্যক্রম কখনো দৃশ্যমান করে না। আমরা এখানে যে ঝুড়িটা রেখেছি, এই ঝুড়ির ওজন কিন্তু বাধ্য হয়েছে। এখানে তিরিশটি এক কেজি প্লাস সাইজের মাছ আমরা রেখেছি। তিরিশটি মাছের ওজন হয়েছে বত্রিশ কেজি একশত ষাট গ্রাম। বত্রিশ কেজি একশত ষাট গ্রাম হয়েছে তিরিশটি মাছের ওজন। আমরা আপনাদেরকে এখন প্রত্যেকটি মাছ আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো যে আমরা নোয়াখালীর মাইজদিতে যে তিরিশটি মাছ আমরা পাঠাচ্ছি, যে তিরিশটি মাছ আমরা পাঠাবো, যে মাছগুলো আমরা এখানে বাছাই করেছি সে মাছগুলোর কোয়ালিটি কেমন সেটা আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে যে এটা এটা হচ্ছে যে চাঁদপুরের পদ্মার একদম বেস্ট কোয়ালিটি ইলিশ। দেখুন, একদম ফ্রেশ, একদম বেস্ট কোয়ালিটি ইলিশ। এটা এটা দেখেন, এটার ফুলকা দিয়ে এখনো রক্ত পড়ছে। এটা কতটা ফ্রেশ মাছ দেখুন, কতটা ফ্রেশ মাছ, একদম তাজা মাছ। এটা ঘাড় পুরো মোটা এবং মাছটা পুরো গোল। প্রত্যেকটা মাছের সাইজ এখানে এক কেজি প্লাস। তো আমরা এই মাছটি দেখিয়েছি, এবার আমরা আপনাদেরকে এই মাছটা দেখাই। এটা একদম বেস্ট কোয়ালিটির মাছ, একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির এবং প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মাছ। আমরা এই মাছের চোখ দেখুন, চোখ চোখ দেখুন। তুমি এই পাশে আসো তাহলে আরোটা পাবে। এই যে এই মাছের চোখ দেখুন, বডি দেখুন, এই মাছের একদম টাটকা মাছ। এটাও কিন্তু দেখুন, ফুলকা দেখুন, একদম টাটকা ফুলকা, একদম টাটকা। এমন বেস্ট কোয়ালিটির ইলিশ এটা শুধুমাত্র ইলিশ ভ্যালি দিতে পারবে, এটা আর কেউ দিতে পারবে না। কারণ হচ্ছে যে আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সার্ভিস একদম দৃশ্যমান। আমরা চাঁদপুর এই ইলিশ ঘাট থেকে কোন ধরনের ইলিশগুলো আমরা পাঠিয়ে থাকি সেটি কিন্তু একদম দৃশ্যমান। তো এখানে আমরা প্রত্যেকটা মাছ, আমি যদি এই মাছটা দেখাই, একদম প্রত্যেকটা মাছ দেখুন, এটা কিন্তু মাছ যে বালি, বালি খেয়েছে, এটা কিন্তু বালি, একদম তাজা মাছ, এটা কিন্তু এটা তাজা মাছ, একদম তাজা মাছ। এটা এটা মাছ যে বালি খেয়েছে, এটা কিন্তু বালি, কিন্তু মাছে দেখুন এখনো লাল রক্ত পড়ছে। এটা কিন্তু একদম তাজা মাছ, একদম বেস্ট কোয়ালিটির মাছ। এটা পুরো ঘাড় পড়ে যাচ্ছে, একদম পুরো ঘাড় মোটা, একদম পুরো রাউন্ড শেপ, গোল, একদম তাজা মাছ। মাছের গ্লেজি দেখলে তো বুঝতে পারবেন এটা কতটা ফ্রেশ মাছ, এমন কোয়ালিটির। এখানে এখানে যে দূরে যাও, এখানে যে তিরিশটি মাছ আমরা রেখেছি, প্রত্যেকটা মাছ প্রত্যেকটা মাছ একদম এগুলো একদম বেস্ট কোয়ালিটির মাছ, তাজা মাছ। এই মাছগুলো আমরা যেখান থেকে সংগ্রহ করি সেটা আমরা এখন আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে যাব ঘাটে। এটা হচ্ছে যে চাঁদপুরের ইলিশ ঘাট। এই এই ঘাট থেকে এটা হচ্ছে চাঁদপুরের পদ্মা মেঘনা। আমি যদি দেখাই পাশটা হচ্ছে পদ্মা মেঘনা ডাকাতিয়ার মিলনস্থল। এই জায়গা থেকে এখানে যে পল্টুন দেখতে পাচ্ছেন, এই যে পল্টুন, এই পল্টুন করে জেলেরা প্রতিদিন এখান থেকে মাছ নিয়ে আসে জেলেরা। তারপরে সেই মাছ জেলেরা এখান থেকে ঘাটে করে ঝুড়িতে করে এখানে যে ওপাশে যাও, ওপাশে যাও, এদিকে দেখো, এখানে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ঝুড়িগুলোতে করে জেলেরা প্রতিদিন মাছগুলো পল্টুন দিয়ে ঘাটে নিয়ে আসে। ঘাটে নিয়ে আসার পরে ইলিশ ভ্যালি যে কাজটা করে সেটা হচ্ছে আমরা একদম প্রান্তিক পর্যায় থেকে জেলেদের কাছ থেকে আমরা চাঁদপুরের পদ্মার তাজা ইলিশগুলো আমরা কিনি। আমরা আপনাদেরকে আরেকটি ভিডিও একটু সত্য দেখাই, এ পাশে সত্য দেখুন, অলরেডি যেই যেই নৌকাগুলোতে করে ইলিশ মাছ নিয়ে আসা হয়, অলরেডি কিন্তু সেই নৌকাগুলো কিন্তু ঘাটে এসে সেগুলো কিন্তু অলরেডি তীরে ভিড়েছে। সেই মাছগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো ঘাটে নিচ্ছে। আমরা কিন্তু আপনাদের জন্য সেই তাজা মাছগুলো কিন্তু আমরা আপনাদেরকে সংগ্রহ করে আমরা আপনাদেরকে পাঠাই। আমরা আপনাদেরকে আবারও সরাসরি ঘাটে নিয়ে যাব। আমরা যে জিনিসটা আমরা করে থাকি সেটা হচ্ছে একদম প্রান্তিক পর্যায় থেকে বেস্ট কোয়ালিটি ইলিশগুলো আমরা আপনাদেরকে পাঠাই, বেস্ট কোয়ালিটি। আমাদের আমাদের প্যাকিং রেডি, আমাদের অলরেডি যে আমাদের তিরিশ পিস মাছ যাবে, একটু আমার দিকে ধরো, যে তিরিশ পিস মাছ যাবে, তিরিশ পিস মাছের অর্ডার করেছেন নোয়াখালীর মাইজদি থেকে শ্রদ্ধেয় আমিনুল ইসলাম ভাই। উনি তিরিশটি মাছ বলেছেন যে ছয়টি ককশিটে, এমন সাইজের ছয়টি ককশিটে আমরা প্রতিটি ককশিটে পাঁচ পিস করে আমরা ইলিশ দিব।
প্রতিটি ককশিটে পাঁচ পিস করে ইলিশ দিলে আমাদের লাগছে ছয়টা ককশিট। এই ছয়টা ককশিটে আমরা অলরেডি আমাদের ইলিশ ভ্যালি টিম রেডি, এখানে বরফ রেডি। এই বরফটা আমরা বরফ দিয়ে ককশিটে করে আমরা এই ছয়টি ককশিটে একটা ককশিটে পাঁচ পিস ইলিশ দিব, ছয়টা ককশিটে পাঁচ ছয় তিরিশ, তিরিশটা ইলিশ দিয়ে ছয়টি ককশিট পুরোপুরি রেডি করে আমরা এটি পাঠিয়ে দিব নোয়াখালীর মাইজদিতে। আমরা এখন সরাসরি আমরা আপনাদেরকে এখন প্যাকিং এ নিয়ে যাব, আমরা দেখাবো যে ইলিশ ভ্যালি টিম কিভাবে প্যাকিং করে। সরাসরি সরাসরি আমরা আপনাদেরকে প্যাকিং এ নিয়ে যাচ্ছি, একদম সরাসরি। প্রতিটি ককশিটে পাঁচটি করে মাছ রাখা হবে, প্রতিটি ককশিটে পাঁচটি করে মাছ রাখা হবে। একদম তাজা মাছ, একদম ফ্রেশ মাছ, বেস্ট কোয়ালিটির মাছগুলো আমরা দিচ্ছি। দাও বরফ বাড়িয়ে দাও, হ্যাঁ বরফ একটু চেপে চেপে দাও যাতে করে এটা মাছের কোয়ালিটি যেন ঠিক থাকে। প্রথম প্রথম বক্সটি অলরেডি বরফ দিয়ে রেডি হয়ে গিয়েছে, রেডি করা হয়েছে। আমরা এখন দাও, ঢেকে দাও। আমরা এখন দ্বিতীয় ককশিটটা আমরা এখন হ্যাঁ দ্বিতীয় ককশিটে বরফ দাও, গুড। হ্যাঁ এবার পাঁচটা মাছ দাও ওখানে। মাছগুলো একটু দেখাও তো, কি মাছ দিচ্ছি আমরা দেখাও তো। একদম এটা কিন্তু বহুল কাঙ্ক্ষিত আমাদের চাঁদপুরের পদ্মার বেস্ট কোয়ালিটির রূপালী ইলিশ। এটি দাও দুটি, দুই পিস, হ্যাঁ তিন পিস, চার পিস। হ্যাঁ অর্ডারটি করেছেন নোয়াখালীর মাইজদি থেকে শ্রদ্ধেয় আমিনুল ইসলাম ভাই। ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে তিনি এই অর্ডারটি করেছেন। আমরা ওনার অর্ডারটি একদম যত্ন সহকারে আমরা সেটি প্যাকিং করছি। ইলিশ ভ্যালি টিম কোয়ালিটি নিয়ে কাজ করে এবং আন্তরিকতার ক্ষেত্রে কোনোভাবেই ঘাটতি রাখে না। দুটি ককশিট ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছে। এবার আমরা তৃতীয় ককশিটে যাব। এটি হচ্ছে যে চাঁদপুরের সেই ইলিশ ঘাট। এই ইলিশ ঘাট থেকেই আমরা সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে চাঁদপুরের পদ্মা মেঘনা রূপালী ইলিশ আমরা পাঠিয়ে থাকি। আমাদের তিন নম্বর ককশিট এখন রেডি হবে। কটা মাছ দিয়েছো? দুই, হ্যাঁ তিন, চার। এটা মাছটা দেখাই দাও কি মাছ দিলাম আমরা, এটা কি মাছ? এটা মাছটা দেখুন, আসলে ইলিশ ভ্যালি থেকে আপনি ইলিশ মাছ কেন নেবেন? কারণ হচ্ছে যে এটাই কিন্তু আমাদের চাঁদপুরের পদ্মার অরিজিনাল ইলিশ মাছ। এটা যেমন তাজা তেমন চওড়া তেমন ফ্রেশ মাছ, একদম পুরো ঘাড় মোটা। ফুলকাটা দেখাই দাও তো, একদম তাজা মাছ, একদম তাজা মাছ, একদম তাজা, একদম ফ্রেশ কোয়ালিটি মাছ, একদম তাজা মাছ। দাও, কয় পিস দিয়েছো? পাঁচ পিস। আচ্ছা এবার দাও বরফ দাও।
বরফ দাও। এই অর্ডারটি যাবে নোয়াখালীর মাইজদিতে। অর্ডারটি করেছেন শ্রদ্ধেয় আমিনুল ইসলাম ভাই। তিনি ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে এক কেজি প্লাস সাইজের তিরিশটি মাছের অর্ডার করেছেন। তিনি তিরিশটি মাছের, আমরা তিরিশটি মাছ প্যাকিং হবে ছয়টা ককশিটে। প্রতিটি ককশিটে পাঁচটি করে ইলিশ দিচ্ছি আমরা। এটা উনি আমাদেরকে বলে দিয়েছেন যে একটা ককশিটে পাঁচটি করে ইলিশ দিতে, ছয়টা ককশিটে পাঁচ ছয় তিরিশটি ইলিশ যাবে। এবার চার নম্বর ককশিট, চার নম্বর ককশিট এখন প্যাকিং হবে। বা বরফ দাও। দেখুন মাছগুলো দেখুন, এতটা তাজা মাছ, এতটা ফ্রেশ মাছ, এটা কে দিবে? ইলিশ ভ্যালি ছাড়া কে দিবে এত তাজা মাছ? একদম নিজের হাতে বাছাই করে পুরো প্রান্তিক পর্যায় থেকে আমরা ইলিশ মাছগুলো দিচ্ছি। তিন চার পাঁচ, দাও সুন্দর করে, সুন্দর করে, হ্যাঁ বরফ দাও, সুন্দর করে বরফ বাড়িয়ে দাও, দাও সুন্দর করে, গুড, দাও। আজকে ইলিশ ভ্যালির কালেকশনে যে মাছগুলো রয়েছে একদম তাজা তাজা মাছ, একদম বেস্ট কোয়ালিটির মাছ। এমন তাজা মাছ ছাড়া ইলিশ ভ্যালি কখনো অর্ডার পাঠায় না। একদম সবগুলো যে ইলিশগুলো যারা আমাদের লাইভটি দেখছেন তারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা চাঁদপুর ঘাট থেকে আপনাকে এমন বেস্ট কোয়ালিটির ইলিশগুলো আমরা আপনাকে পাঠিয়ে দেবো। বেস্ট বেস্ট কোয়ালিটি ইলিশগুলো আমরা আপনাকে পাঠিয়ে দেবো। সব সাইজের মাছ রয়েছে। এটি চলছে আমাদের পঞ্চম পাঁচ নম্বর বক্স প্যাকিং এর কাজ চলছে। দাও দুই দুই, হ্যাঁ চার চার পাঁচ, দাও বরফ দাও, বরফ দাও, বরফ দাও। আর যেটি বলছিলাম এটি হচ্ছে যে চোদ্দশো পনেরোশো গ্রামের একদম বেস্ট কোয়ালিটির দেড় কেজি সাইজের ইলিশ। এটা এটা হচ্ছে চোদ্দশো পনেরোশো গ্রামের বেস্ট কোয়ালিটির দেড় কেজি সাইজের ইলিশ। এটা হচ্ছে এক কেজি প্লাস সাইজের ইলিশ। এটা হচ্ছে বারোশো গ্রাম, বারোশো তেরোশো গ্রাম প্লাস সাইজের ইলিশ। এটিও বারোশো তেরোশো গ্রাম প্লাস সাইজের ইলিশ। এটি এটিও কিন্তু বারোশো তেরোশো গ্রাম প্লাস সাইজের ইলিশ। এই সবগুলো ইলিশ আমাদের চাঁদপুরের পদ্মার বেস্ট কোয়ালিটির রূপালী ইলিশ। আমরা ইতিমধ্যে পাঁচটি প্যাকেট আমরা রেডি হয়ে গেছে। এখন শেষ প্যাকেটটি রেডি করব। শেষ প্যাকেটটি শেষ প্যাকেটটির জন্য রয়েছে এখানে পাঁচটা ইলিশ, একদম তাজা মাছ, একদম তাজা ইলিশ। এই ইলিশগুলো আমরা নোয়াখালীর মাছ দিতে পাঠাবো। দাও এদিকে আয়। ইয়া না, এগুলো ওই বসবি না, ওই ভিতরে চেয়ার নিয়ে বসা, পিছনে পিছনে চেয়ার নিয়ে বসা। হ্যাঁ বস একটু, চলে যাবি? আচ্ছা আমি আসছি, এখানে কাজ করতেছি, দেখ। ঠিক আছে। আমাদের এখানে ইতিমধ্যে আমার বন্ধু আলাউদ্দিনকে দেখতে পাচ্ছেন, সে চাঁদপুর এসেছে তার সপরিবার নিয়ে। সরো, সপরিবার নিয়ে ঘুরতে এসেছে। এই যে আমাদের শাঙ্কু বন্ধু আলাউদ্দিন, আমাদের আহ ভাতিজা ইমন, এখানে ভাবিকে দেখতে পাচ্ছেন। আমরা চাঁদপুরের এই ঘাট থেকে সারা বাংলাদেশে আমরা, হ্যাঁ ও খাদিজা আছে, এই যে আমাদের ভাতিজি খাদিজা, তারা এই ওদেরকে ইয়েতে নিচ্ছ, মোবাইল নিচ্ছ? আচ্ছা ঠিক আছে, বস একটু। আচ্ছা, আমরা আমাদের সর্বশেষ যে প্যাকেটটি, সে প্যাকেটটা আমরা করে দিচ্ছি। সেখানে মাছ করে দিচ্ছ দুটা, এই চারটা, হ্যাঁ পাঁচটা। এই মাছটা দেখা দাও তো যে আমাদের এই মাছটা হচ্ছে, এই মাছটা হচ্ছে তিরিশ নম্বর, মানে তিরিশ নম্বর পিস মাছ, যার নাম্বার তিরিশ। প্রত্যেকটা মাছ একদম বেশ করে প্রত্যেক এখানে দেখাই দাও, প্রত্যেকটা মাছ দেখাও, দেখাও, আবার দেখাও, আবার দেখাও, একদম পুরা, মানে এই কোয়ালিটি মাছ আপনাকে কে দিবে?
আগুন
এটা এটা কে দিবে বলেন? দেখেন এটা কে দিবে এমন খাসা ইলিশ?
খাসা
দাও, প্রত্যেকটা মাছ চেক করে দাও। অনেকে বলে যে প্রথম মাছগুলো প্রথমগুলো ভালো দেয়, পরেগুলো খারাপ দেয়, পরেগুলো পচা দেয়। এটা আসলে ইলিশ ভ্যালি করে কিনা সেটি ইলিশ ভ্যালি আপনাদেরকে।
একটা একটা করে বাছাই করে মাছগুলো সংগ্রহ করি, এক পিস এক পিস করে। যদি একটা মাছ খারাপ হয় সেগুলো আমরা আগে সাইড করে বানাই দিই।
আচ্ছা, এই মাছটা দেখো, যে মাছটা নিয়েছো দাও, কি এটা কি মাছ দিয়েছি? একদম প্রত্যেকটা মাছ যে আমাদের যে এটা কি, এটা হচ্ছে চাঁদপুরের পদ্মার বেস্ট কোয়ালিটি ইলিশ, এটা বেস্ট। এটা এখনো পিচ্ছি লালা আছে এটার মধ্যে, দেখছেন এখনো পিচ্ছি লালা। এই পিচ্ছির লালা আপনাকে বলে দিবে যে এটা আমাদের নদীর মাছ, মানে এই মাছে এখনো বরফ দেওয়া হয়নি, ফ্রেশ কোয়ালিটি মাছ, এটা তাজা মাছ। এই মাছগুলো পাঠিয়ে দিব আহ নোয়াখালীর মাছ দিতে। আমাদের ছয় নম্বর বক্স এখন প্যাকিং হচ্ছে, এটি পাঠিয়ে দিব নোয়াখালীর মাছ দিতে আমরা। যেটি বলছিলাম, এই পুরো বাজার থেকে আমরা বেস্ট কোয়ালিটির ইলিশগুলো বাছাই করে আমরা মূলত আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এটি মূলত চাঁদপুরের ইলিশ ঘাট।
কিছু বলবেন? কি ভাই, কি বলবেন?
ইলিশ ভ্যালি সম্পর্কে কিছু বলেন।
ইলিশ ভ্যালি তো বেস্ট কোয়ালিটি সবসময় দিয়ে আসছে, দেখছি এখনো দিতেছে। আর কি বলবো, বলার মতো কিছু নাই।
আপনারা তো ইলিশ ভ্যালির কার্যক্রম দেখেন?
দেখি, ইলিশ ভ্যালি বেস্ট, হ্যাঁ, বেস্ট কোয়ালিটি যদি যাদের মাছ থাকবে একমাত্র ইলিশ ইলিশ ভ্যালি দিতে পারবে, অন্য কেউ না।
বেস্ট।
ভাই, আর কিছু বলার নাই আমার।
ধন্যবাদ। আমরা আমাদের দেখি ককশিট গুলো একটু দেখাই, কয়টা আমরা প্যাকিং হলো দেখো তো একটু, কয়টা দেখো, হ্যাঁ দেখে দেখো, দেখে দেখে দাও। হ্যাঁ, এই যে ছয়টা, ছয়টা ককশিট আমরা রেডি করেছি। এটি চলে যাবে এখন নোয়াখালীর মাইজদিতে। আসলে যেটি বলছিলাম আপনাদেরকে সেটি হচ্ছে যে চাঁদপুরের পদ্মার রূপালী ইলিশ। যেমন আমি আপনাদেরকে যে মাছগুলো দেখাচ্ছি, চাঁদপুরের পদ্মার রূপালী ইলিশ, এই ইলিশগুলো বর্তমানে বাজার দর অনুসারে এই ইলিশগুলো এক কেজি প্লাস সাইজের মাছ উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা। হঠাৎ করে এই দামটা বেড়ে যায়। দামটা বেড়ে যাওয়ার কারণে আসলে এটি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। কিন্তু এটি আসলে করার কিছু নাই, মানুষের যে পরিমাণে চাহিদা সে চাহিদার তুলনায় এই ইলিশ মাছগুলো এটা আসলে এটার যোগান অপ্রতুল, যার কারণে দামটা অনেক বেড়ে গিয়েছে। তো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত চাঁদপুরের পদ্মার রূপালী ইলিশ। আহ এখানে সব সাইজের মাছ আছে, সব সাইজের সব সাইজের মাছ আছে এখানে। তো যেটি বলছিলাম সেটি হচ্ছে যে প্রতিটা মানুষ সে চাঁদপুরের বেস্ট কোয়ালিটি ইলিশ চায়। তো যে পরিমাণে ইলিশের চাহিদা সে পরিমাণে কিন্তু ইলিশের যোগানটা নাই। প্রথমত ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি হচ্ছে, দ্বিতীয়ত সামনে দুর্গাপূজা আসছে, তৃতীয়ত আহ মাছ ধরা পড়ছে কম আগের থেকে। সবকিছু মিলিয়ে ইলিশের দাম এখন অনেক ঊর্ধ্বগামী এবং পুরো আকাশচুম্বী। যে রেটটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এক কেজি প্লাস সাইজের ইলিশের দাম আজকে উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা, উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা এক কেজি প্লাস সাইজের ইলিশের দাম। আর যেগুলো বারোশো গ্রাম তেরোশো গ্রাম সাইজ, সে সাইজটা হচ্ছে যে আজকে সে সাইজের দাম হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা। আর যেটা দেড় কেজি ওজন ইলিশ সেটি হচ্ছে আজকের বাজার দর অনুসারে চাঁদপুরের পদ্মার অরিজিনাল লোকাল ইলিশ। এই যে ইলিশগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই চোদ্দশো পনেরোশো গ্রামটি গ্রামের ইলিশগুলো আজকের বাজার দর অনুসারে আপনাকে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা গুনতে হবে পার কেজি। এর নিচে কিন্তু এই মাছ পাওয়া যাবে না। হুট করেই ইলিশের দাম আকাশ ছোঁয়া, ইলিশের দাম ইলিশের দাম বেড়ে গিয়েছে, যার কারণে এটি এখন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আমাদের ছয়টি ককশিট ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছে। আমাদের টিম ইলিশ ভ্যালি কাজ করছে অত্যন্ত যত্ন সহকারে, অত্যন্ত যত্ন সহকারে টিম ইলিশ ভ্যালি কাজ করতেছে অত্যন্ত যত্ন সহকারে। আহ ছয়টি ককশিট এখন চলে যাবে, রেডি করছে টিম ইলিশ ভ্যালি।
আমাদের ইলিশ ভ্যালি টিম প্রত্যেকটা অর্ডারই চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং অত্যন্ত যত্ন সহকারে কাজ করেন। এটা এমনভাবে আমরা প্যাকিং করি যাতে এটা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত যাতে এই প্যাকেটটা যেন এর ভেতরে যে মাছটা রাখা হয় সেটি যেন সুরক্ষিত থাকে, সেটি যেন নষ্ট না হয়, সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু ইলিশ ভ্যালি কাজ করে। আজকে পাঠিয়ে দিচ্ছি প্রায় বত্রিশ কেজি চাঁদপুরের পদ্মার লোকাল ইলিশ পাঠিয়ে দিচ্ছি নোয়াখালীর মাইজদিতে। আমাদের ইতিমধ্যে প্রতিটি কক্সিতে আমরা যে কক্সিটি দিয়েছি প্রতিটি কক্সিতে আমরা পাঁচটি করে ইলিশ দিয়েছি। তো একটি কক্সিতে পাঁচটি করে, ছয়টি কক্সিতে মোট তিরিশটি ইলিশ আমরা দিয়েছি। এই ছয়টি কক্সিট এখন আমরা পাঠিয়ে দিব নোয়াখালীর মাইজদিতে কাস্টমারের ঠিকানায়। ইলিশ ভ্যালি দৃশ্যমান কাজ করে, ইলিশ ভ্যালি স্বচ্ছতা রেখে কাজ করে, ইলিশ ভ্যালি কোয়ালিটি নিয়ে কাজ করে। কোয়ালিটিতে কখনো ইলিশ ভ্যালি কম্প্রোমাইজ করে না। আজকে আমাদের ইতিমধ্যে প্যাকিং সম্পূর্ণ, আমরা এখন এটি পাঠিয়ে দেবো কাস্টমার কাছে। ইলিশ ভ্যালির সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।